আমার ওয়াইফের আগের ঘরের বাচ্চা।
মা ও মেয়েকে এক যুবকের বিয়ে করার ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্য। জামাল শেখ নামে এক Oman Probashi মা ও মেয়ে দুজনকেই বিয়ে করেছেন। শুধু তাই নয়, বিয়ের পর তরুণীর অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে জামাল শেখকে গ্রেফতার করেছে পুলিশ। গত শনিবার মানিকগঞ্জ সদর উপজেলার বিলডাউলি গ্রাম থেকে সদর থানা পুলিশ তাকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত জামাল শেখ রাজবাড়ীর কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের মালিয়াট গ্রামের মৃত কবেদ আলী শেখের ছেলে। এর আগে জামাল শেখের বিরুদ্ধে মানিকগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ভুক্তভোগী তরুণী। অভিযোগ সূত্রে জানা যায়, দু হাজার তেরো সালে ওই তরুণীর মাকে বিয়ে করে জামাল শেখ। এরপর মা, ভাই, বোনকে নিয়ে জামাল শেখের সঙ্গে বসবাস করতে থাকে তারা। এক পর্যায়ে জামাল শেখ মোবাইল ফোনে ওই তরুণীর গোসল করার সময় গোপনে নগ্ন ছবি ও ভিডিও ধারণ করে। কিছুদিন পর অভিযুক্ত জামাল ওই তরুণীকে বিয়ের প্রস্তাব দেয়। একই সঙ্গে তাকে বিয়ে না করলে নগ্ন ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকিও দেয়। পরে আদালতে গিয়ে এক আইনজীবীর মাধ্যমে ওই তরুণীকে বিয়ে করতে বাধ্য করে জামাল। বিয়ের পর পরবর্তীতে জামাল শেখ দু হাজার বাইশ সালে ওমান চলে যায়। ভুক্তভোগী ওই তরুণী জানান, জামাল শেখ দু হাজার তেইশ সালে ওমান থেকে দেশে ফিরে তার সঙ্গে ঘর সংসার করতে থাকে। এক পর্যায়ে জামাল শেখ তাদের স্বামী স্ত্রীর মেলামেশার অসংখ্য ভিডিও গোপনে ধারণ করে। বিষয়টি বুঝতে পেরে ওই তরুণী বাবার বাড়ি চলে যায়। এরপর গত বছরের একুশ এপ্রিল আইনজীবীর মাধ্যমে জামাল শেখকে তালাক দেন ওই তরুণী। এরপর গত বছরের পহেলা মে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার এক যুবককে বিয়ে করে ওই তরুণী। বিয়ের পর জামাল শেখ ক্ষিপ্ত হয়ে তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও তার দ্বিতীয় স্বামী ও তার পরিবারের সদস্যদের মোবাইলে পাঠিয়ে দেয়। এরপর ওই তরুণী বাদী হয়ে মানিকগঞ্জ সদর থানায় পর্নোগ্রাফি আইনে মামলা দায়ের করেন। মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আমানুল্লাহ বলেন, ভুক্তভোগী তরুণীর অভিযোগের প্রেক্ষিতে পর্নোগ্রাফি আইনে মামলা রুজু করা হয়েছে। আসামিকে গ্রেফতারও করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে প্রেরণ করা হবে। নিক ঢাকি, দৈনিক notun somoy, Dhaka.